সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখেছেন বন্ধুরা কত সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য, কত সুন্দর না? চারিদিকে সবুজ আর সবুজ। ওই দেখুন রাম সেতু, তাই না? ওই দেখো সেতু, কত বড় ব্রিজ, তাই না বন্ধুরা? পাশ থেকে দেখুন কত সুন্দর বিখ্যাত জলাশয়, তাই না? দেখুন পাইন বন, দেখুন কত সুন্দর শোভা গ্রামের, তাই না? ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে টিউলিপ গার্ডেন আছে। আরও দেখুন ডাল লেক, ডাল লেকে ওই যে পাশে নৌকা রয়েছে, ওই নৌকা দিয়ে আপনাদের ওই দেখুন একটা দূরে অজানা এক পাখি চলে গেল, তাই না বন্ধুরা? কত সুন্দর না এখানে পরিবেশ, দুর্দান্ত জায়গার সাথে আপনাদের আমি পরিচয় করে দিচ্ছি বন্ধুরা, তাই না? দেখুন কত সুন্দর পাহাড়ি এলাকা, তাই না? তাই না? ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে। বাই। ঠিক আছে, ভীষণ ভালো থেকো।